বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার চাইলে তৃণমূল কংগ্রেসে যোগ দিতে পারেন, ওনাকে স্বাগত জানানো হবে। দুর্গাপুরে তৃণমূলের ভোট সুরক্ষা শিবিরে এসে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে কেন তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার কথা বলতে গেলেন রাজ্যের ক্রীড়া ও বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস? মন্ত্রীর উত্তর ছিল, নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেসের কে দাঁড়াবেন সেটা নিয়ে তৃণমূলের আভ্যন্তরীণ বিষয় সিদ্ধান্ত হবে। কিন্তু সেই খোঁজও এখন রাখতে শুরু করেছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। যখন উনি তৃণমূল নিয়ে এত বেশি উৎসাহী, তখন বিজেপি ছেড়ে উনি তৃণমূলে যোগ দিতে চাইলে ওনাকে স্বাগত জানানো হবে। প্রতিক্রিয়া মন্ত্রী অরূপ বিশ্বাসের।
ততদিন এখানে কিচ্ছু করে কোনো লাভ হবে না।
একটা পলিটিক্যাল প্রশ্ন করব, বলছি নন্দীগ্রামে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থী হবে ঘোষণা করছেন সুকান্ত মজুমদার।
দেখুন, এইসব মানে আবোল তাবোল কথা সুকান্তবাবু বলেন, তার নিয়ে আমাদের উত্তর দেওয়ার প্রয়োজন আছে? কে কোথায় প্রার্থী হবে সেটা দল ঠিক করবে, দলের সর্বোচ্চ নেতৃত্ব ঠিক করবে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা ঠিক করবেন। সুকান্তবাবু যদি তৃণমূলে জয়েন করতে চান, welcome.
আর হুমায়ুন কবিরের এই যে বাবরি মসজিদ, কালকে দিলীপ ঘোষ
এটা নিয়ে আমরা দলীয়ভাবে বলবো, যখন সময় হবে আমরা নিশ্চয়ই।
Thank you.
SIR ইস্যুতে বিজেপি ও নির্বাচন কমিশনকে তুলোধনা করলেন মন্ত্রী অরূপ বিশ্বাস। এত কিছু করেও বিজেপি শেষ রক্ষা করতে পারবে না বলে দাবি মন্ত্রী অরূপ বিশ্বাসের।
করি। আমাদের এই সমন্বয় সভায় কোনো স্ট্র্যাটেজি নয়, আমাদের সমন্বয় সভায় একটাই কথা যে ঘুরে ঘুরে দেখো একজন মানুষও যেন বাদ না যায়, তার নাম যেন কেউ ষড়যন্ত্র করে বাদ না দিতে পারে। এই যে বিজেপি এবং নির্বাচন কমিশন, এই যে তাদের যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রে যাতে মানুষ শিকার না হয়, মানুষের জন্যই ঘুরে ঘুরে আমাদের এই কাজ করা।
মুখ্যমন্ত্রী আপনাদের মতো সিনিয়র মন্ত্রীদের এই দায়িত্ব দিয়ে দিয়েছেন, মানে ব্যাপারটাকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছেন।
অবশ্যই গুরুত্ব দিচ্ছি, তার কারণ আমরা মমতা বন্দ্যোপাধ্যায় দিনে 15 থেকে 16 ঘন্টা কাজ করেন একটাই বাংলার মানুষের জন্য। একটা বাংলা জিরোতে পৌঁছে গেছিল, সেখান থেকে আজকে সর্বভারতীয় ক্ষেত্রে যারা সারাদিন আমাদের শ্রাদ্ধ করেন, সেই বিজেপির কেন্দ্রীয় সরকার যখন যে প্রকল্পে তারা বলছেন, সেখানেই দেখা যাচ্ছে বাংলা প্রথম স্থান দখল করছে। ফলে একটা ঈর্ষা তো তাদের রয়েছেই, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন বাংলার মানুষকে কোনো রকম আঁচড় আমরা লাগতে দেব না, তার জন্য সর্বস্ব দিয়ে আমরা লড়াই করব।
দাদা, ডোমজুড়ে একজন
এসআইআর হওয়াতে ভয় পেয়ে গেছে তৃণমূলের নেতা মন্ত্রীরা, আর তার জন্যই তারা অনেকটা ভুলভাল বকছেন। পাল্টা কটাক্ষ বিজেপির বিধায়ক লক্ষণ চন্দ্র ঘড়ুইয়ের।
দেখুন, বলার কিছু নেই, খুব পরিষ্কার বিষয়। তৃণমূল কংগ্রেস প্রথম থেকে বিরোধিতা করেছেন, মানে মুখ্যমন্ত্রী বিরোধিতা করেছেন। এখন তারা বুঝতে পেরেছেন যেভাবে তারা ভুয়ো ভোটার দিয়ে ভোটে জিতছিলেন, জয়লাভ করছিলেন, এখন নাম বাদ যাওয়ার পরে তারা আতঙ্কিত হয়ে গেছেন। তাই বিএলওকে চাপ দিচ্ছিলেন ভুয়ো নাম ঢুকে দেওয়ার জন্য।
কাজ করার জন্য। এখন যেভাবে ভুয়ো ভোটার নাম বাদ যাচ্ছে আর কাজ এগুচ্ছে, নির্বাচন কমিশন কাজ করছেন, তৃণমূল কংগ্রেস আতঙ্কিত হয়ে গেছেন। তাই
দুর্গাপুরে রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদারের বাড়িতে তৃণমূল কংগ্রেসের বিএলও টুদের নিয়ে এসআইআর কাজের অগ্রগতি কতটা এগিয়েছে তা নিয়ে খোঁজ খবর নেন মন্ত্রী অরূপ বিশ্বাস। বুধবার দুর্গাপুরে মহকুমার প্রতিটি ব্লক সভাপতি, প্রাক্তন কাউন্সিলর ছাড়াও এই ভোট সুরক্ষা শিবিরে দলের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। কাজের নিরিখে কিভাবে মানুষের কাছে পৌঁছে যাওয়া যায় তা নিয়েও মন্ত্রী অরূপ বিশ্বাস পরামর্শ দেন দলীয় নেতাকর্মীদের। অনুরাধা সেনগুপ্তর রিপোর্ট, খাঁটি খবর, Durgapur.